আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। iTech MAMUN YouTube চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হলো আইফোনের কিছু hidden secret tips and tricks নিয়ে। এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের আইফোন ব্যবহার আরও অনেক বেশি ইজি হয়ে যাবে। তো প্রথম যে টিপস অ্যান্ড ট্রিক্সটি শেয়ার করব সেটা হলো অটো কল অ্যান্সার। আপনার ফোনে কেউ যদি কল করে সেটা অটোমেটিক অ্যান্সার হয়ে যাবে এবং আপনি চাইলে সেটা টাইম সেট করতে পারবেন। তো চলুন দেখে নিই কীভাবে। প্রথমে আমরা চলে যাব আমাদের আইফোনের সেটিংসে। আইফোনের সেটিংসে যাওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব অ্যাক্সেসিবিলিটি অপশনে। এইখানে আমরা যে অ্যাক্সেসিবিলিটি অপশন দেখতেছি, অ্যাক্সেসিবিলিটি অপশনে দেন এখান থেকে টাচ অপশনে ক্লিক করব। অ্যাক্সেসিবিলিটি অপশন থেকে টাচ অপশনে গেলাম এবং এখানে একবারে নিচে আমরা দেখব যে কল অডিও রাউটিং এই অপশনটি, এটার উপরে টাচ করব এবং এখানে আপনার কোন কোন ডিভাইসে আপনি কল রিসিভ করতে চাচ্ছেন সেটা দেওয়া আছে, ব্লুটুথ হেডসেট অথবা স্পিকার, আর নিচে আছে অটো অ্যান্সার কলস, অর্থাৎ আপনার যে ফোনে কল আসবে সেই কলগুলো অটোমেটিক আপনি যদি অ্যান্সার করতে চান বা রিসিভ করতে চান সেক্ষেত্রে এটা অন করে দিতে হবে। এখানে অন করলেই কিন্তু আপনি কয়েকটি অপশন দেখতে পাবেন। সেখানে আছে যে কত সেকেন্ড পরে আপনি এই কলটি রিসিভ হবে, অর্থাৎ আমাদের ফোনে কল আসার আসার সাথে সাথেই যে কলটি রিসিভ হবে এমন না, আপনি চাইলে এটাকে টাইম বাড়িয়ে দিতে পারবেন এবং কল যত সময় বাজবে তার আগ মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ সেই সময় পর্যন্ত আপনার টাইম দেওয়া থাকবে, সেই সময়ের ভিতরে আপনি কলটা রিসিভ করতে পারবেন অটোমেটিক্যালি। তো অনেক সময় হয় না যে আমরা দেখি কোনো কাজ করতেছি, হাত ভিজা আছে, তো কলটা রিসিভ করতে পারতেছি না, বা হাতে অন্য কিছু আছে, কলটা রিসিভ করতে পারবো না, তো সেই মুহূর্তে অটোমেটিক রিসিভ হয়ে যাবে, সেরকম একটা আপনি টাইম এখান থেকে সেট করে দিয়ে দিতে পারেন। আমরা আমাদের আইফোনে যে কোনো কিছু সার্চ করি, তো সার্চ করার জন্য কি করি, হয় গুগল ক্রোম অথবা সাফারি ব্রাউজার ব্যবহার করি। তো আপনার ফোনে কিন্তু স্পটলাইট সার্চ অপশন আছে, যেটার কারণে আপনি স্ক্রিনটা উপর থেকে নিচের দিকে নিলেই এখানে একটি সার্চ বার চলে আসে। দেখুন আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, হোম স্ক্রিনে থাকা অবস্থায় আপনার আঙ্গুলটা উপর থেকে নিচের দিক নেবেন, নিলে দেখবেন যে একটি কিবোর্ড এবং সার্চ অপশন চলে এসেছে। এখানে আপনি যাই সার্চ করবেন না কেন সেটা আপনার যে কোনো একটা ব্রাউজার দিয়ে আপনাকে সার্চ অপশনে নিয়ে যাবে। তো এখানে দেখুন যে গুগল সাফারি ব্রাউজার এটাকে সাজেস্ট করছে এখান সাজেশন থেকে। তো আমি জাস্ট গো সাফারি ব্রাউজারে ক্লিক করলাম। আমি কিন্তু খুব ইজি ওয়েতে এই গুগল সার্চটা করতে পারতেছি। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য গুগল লিখছি, আপনারা যে কোনো কিছু সার্চ করলে সাফারি ব্রাউজার সাজেস্টে থাকবে। আপনি সাফারি ব্রাউজারকে সাজেস্ট থেকে নিলে আপনার ওই সার্চটি সাফারি ব্রাউজারের মাধ্যমে হবে। যে কোনো লেখা আপনি স্পটলাইট সার্চে সার্চ করলে হবে। আইফোনে ছবি তুলি, ছবি তোলার পরে ছবিটাকে দেখি যে একটু নড়ানড়ি করতেছে। জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমি ছবি তুলেছি, এটা কিন্তু একটা ছবি। জাস্ট এই ছবিগুলা তুললে ছবিগুলা মুভ হয়, অর্থাৎ এটা একটা লাইভ মোডে আপনার ছবিটা ওঠে। তো এই অপশনটা আপনারা কিভাবে বন্ধ করবেন বা অন করবেন সেটাই দেখাবো। তো এখান থেকে আমরা চলে যাব ক্যামেরা অপশনে। আমাদের আইফোনের যে ক্যামেরা অপশন আছে, এই ক্যামেরা অপশনে আসলে আমরা দেখতে পাবো এখানে লাইভ অপশনের একটা গোল আইকন আছে। তো এটার উপরে যদি আপনি টাচ করেন তাহলে আপনার লাইভ অপশন অফ থাকবে, আর যদি আপনি এটাতে দেন তাহলে লাইভ অপশন ওকে থাকবে। এখন আপনি যখনই আপনার ফটোসে আসবেন তখনই এখানে লাইভ অপশন অন আছে কিনা দেখে নেবেন। যদি আপনার লাইভ অপশন দরকার না হয় সেখান থেকে তাহলে এখান থেকে এটা অফ করে দিবেন, তাহলে আপনার পরে যে ছবিগুলো তুলবেন সেগুলা এরকম মুভমেন্ট হবে না। জাস্ট আপনি যদি একটা <clears throat> still photo তোলেন, দেখুন আমি এখানে লাইভ অপশনটা অন করে দিয়ে একটা স্টিল ফটো তুলতেছি। আমি জাস্ট একটু নাড়াচ্ছি, স্টিল ফটোটা তুলেছি, কিন্তু এই ছবিটা কিন্তু মুভ হচ্ছে। আবার এখন যদি আমি লাইভ অপশনটা অফ করে দিই, দিয়ে একটা ছবি তুলি এবং নাড়াই, সেক্ষেত্রে দেখবেন যে ছবিটা স্টিল ফটো হয়ে উঠছে। তো আমরা কিন্তু চাইলে এই লাইভ অপশনটা অন অফ করে নিতে পারবো। আমার মনে হয় যে লাইভ অপশনটা অফ রাখাটাই বেটার যারা স্টিল ফটো তুলতে পছন্দ করেন। আমরা এ যাবৎকাল আমাদের আইফোনে অনেকগুলো অ্যাপস ইনস্টল করেছি, কিন্তু কেউ কি মনে রেখেছেন কোন কোন অ্যাপস ইনস্টল করেছেন? আপনার আইফোনের যে অ্যাপ স্টোর আছে, এই অ্যাপ স্টোরে গেলে কিন্তু এ যাবৎকাল আপনি আপনার ফোন দিয়ে যতগুলো অ্যাপস ইনস্টল করেছেন সবগুলা লিস্ট এখানে শো করবে। তো আমরা যদি আমাদের আইফোনের অ্যাপ স্টোরে আসার পরে যে প্রোফাইল আছে প্রোফাইলে টাচ করি, প্রোফাইলে টাচ করার পরে আমরা এখানে পারচেসড অপশন লেখা দেখছি, এই অপশনে ক্লিক করি, তাহলে দেখব এই যাবৎকাল আমরা এই ফোনে যতগুলা, অর্থাৎ এই অ্যাপেল আইডি দিয়ে যতগুলা অ্যাপস ইনস্টল করেছি সবগুলো অ্যাপস এখানে আছে। আপনি হয়তো ভুলে যেতে পারেন কোনো একদিন এই অ্যাপেল আইডি দিয়ে কোনো একটা অ্যাপস ইনস্টল করেছিলেন, সেটার নাম মনে আসতেছে না বা সেটা দেখলে চিনতে পারবেন, তাহলে কিন্তু আপনার এই অ্যাপ স্টোরের যে পারচেসড স্টোরি আছে এখানে আসলে আপনি অ্যাপসগুলা খুঁজে পাবেন।
আইফোনের স্ক্রিন লক করার জন্য আমরা পাওয়ার বাটন ব্যবহার করি। পাওয়ার বাটন ব্যবহার করার পরে অনেক সময় দেখা যায় যে ফোনের পাওয়ার বাটনটা নষ্ট হওয়ার পসিবিলিটি থাকে, বাট ছোট্ট একটা ট্রিক্স আছে, সেটার মাধ্যমে যদি আপনি আপনার ফোনের স্ক্রিন লকটা করেন তাহলে আপনার পাওয়ার বাটন প্রেস করা লাগতেছে না। সেটা হলো এই যে অ্যাসিস্টিভ টাচ আছে, এটা এটার মাধ্যমে আপনি কিন্তু আপনার ফোনটাকে লক স্ক্রিন করতে পারবেন। কিভাবে? তো তার আগে আমাদের আগে এটা সেট করে নিতে হবে। এখানে যে অ্যাসিস্টিভ টাচ আছে এটা আপনার অবশ্যই সেট করতে হবে। অ্যাসিস্টিভ টাচ সেট করার পর আপনি চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে কিভাবে অ্যাসিস্টিভ টাচ ওপেন করতে হয় সেটাও দেখিয়ে দিই। অ্যাক্সেসিবিলিটিতে যাবেন, অ্যাক্সেসিবিলিটি থেকে টাচ অপশনে আসবেন। এখানে অ্যাসিস্টিভ টাচ যে অপশন আছে এটা আপনাকে অন রাখতে হবে। এটা অন করার পরেই আপনার এই অপশনটি আসবে এবং এরপরে আপনি কি করবেন, এখানে যে তিনটা অপশন দেখতে পাচ্ছেন তিনটা থেকে যে কোনো একটি আপনি কিন্তু লক স্ক্রিনের জন্য ব্যবহার করতে পারবেন। সেটা হতে পারে ডাবল ট্যাপ অথবা লং প্রেস। এই যে লং প্রেস অপশন আছে, লং প্রেস অপশনে ক্লিক করলাম। আমি আবারও দেখাই, এখানে যে লং প্রেস অপশন আছে এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে এইখানে আমাকে খুঁজতে হবে লক স্ক্রিন আছে কোথায়। তো এখানে দেখুন যে লক স্ক্রিন আছে, এই লক স্ক্রিনে আমি সিলেক্ট করলাম। লক স্ক্রিনে সিলেক্ট করলে এটা টিক মার্ক থাকবে। দেন এখান থেকে আপনি ব্যাকে যাবেন। তারপরে আপনি যদি এখন এই অ্যাসিস্টিভ টাচের উপরে লং প্রেস করে ধরেন তাহলে আপনার স্ক্রিনটা লক হয়ে যাবে। দেখুন স্ক্রিনটা লক হয়ে গেছে। আবারও দেখুন এখানে আমার কিন্তু আমি পাওয়ার বাটনে কোনোভাবেই প্রেস করতেছি না, জাস্ট এই যে আপনাদের দেখানোর সুবিধার্থে এটার উপরে আমি লং প্রেস করে ধরে রাখবো, আমার স্ক্রিনটা লক হয়ে যাবে। তো এই ছিল আইফোনের কিছু সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স। তো এই সেটিংস বা টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনারা যদি ফলো করেন তাহলে আপনাদের আইফোন ব্যবহার আরও বেশি ভালোভাবে হবে, কোনো সমস্যা ফেস করবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।